কি কি নিয়ে এসছি, আসো এসো, কি কি নিয়ে এসছি দেখি।
বাবা, এটা কোথায় রাখবো?
দাঁড়াও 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 দাঁড়াও। তোমার মালকিস্ট, মালকিস্ট নিয়ে এসছে। তারপরে কি নিয়ে এসছে, কি নিয়ে এসছে? চিজ। দেখো এটা খেতে ভালোবাসে আমার ছেলে, এটা খেতে খুব ভালোবাসে, চিজ দেওয়া।
দাও তো, আমি বাকি আছি।
দেখাও। ঠিক আছে ঠিক আছে। শপিং মলে গিয়েছিলাম শপিং করতে, মানে টুকটাক যেগুলো বাড়িতে বাজার লাগবে সেগুলো।
দাও না, দেখাবো।
এই ঝাল ম্যাগি নিয়ে এসছে, তোমাকে ওরকম দেখাতে হবে না, পাগলা। বিস্কিট নিয়ে এসছে। আরে বাবা, ও দেখাতে হবে না, এখানে সামনে রাখো, দেখাতে হবে না ওগুলো সব রাখো। আর কি নিয়ে এসছো? কুরকুরে, এটা তো থাকবেই তাই তো, কিছু থাক আর নাই থাকুক কুরকুরে থাকবেই। এটা মনে হয় চিনি আছে, চিনি আছে, রেখে দাও।
চিনি, চিনি নিয়ে আসছি।
আচ্ছা আবার কথা বলে বেশি। আটা, ময়দা,
আটা, ময়দা।
দেখি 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 তো।
হুম, বলো।
আর কি আছে তোমার? কেক, বিস্কিট, আর একটা কেক,
কেক, বিস্কিট, আরেকটা কেক, জেমস,
জেমস, এটা কিছু একটা আছে, রাখো রাখো, ডাল মনে
আচ্ছা, আমি কি বলছি,
মটর ডাল,
হয়।
কত মাল দিয়েছে তোমার?
তোমার আলু চিপস,
আলু চিপস,
কত মাল দিয়েছে?
আর একটা জেমস,
আরেকটা জেমস,
চাল, তোমার বাসমতি চাল।
আরেকটা চাল।
আমি কি বলছি,
এটা আমার ছেলে খায় চালটা, এটা হচ্ছে বাসমতি চাল।
হচ্ছে তোমার 85%, 85% মানে দেওয়ার কথা 26,000
এই ফেটে গেছে সোনা, ফেটে গেছে।
আমি এইটা খাবো,
টাকা।
এই চালটা ওকে মাঝে মাঝে করে দিলে ও ভালো খায়।
আমি এটা খাবো।
ক্যাশ করে দিল, হয়তো তোমাকে 20,000 টাকা দিল, 10,000 টাকা ক্যাশ করে দিল, তোমার হয়ে গেল।
পরে খাবে, পরে। আগে দেখে নিয়ে এগুলো। তেল,
তেল,
আরেকটা তেল।
আরেকটা তেল,
দাঁড়াও না, দুষ্টুমি করছে স্যার।
টায়ার দিয়েছে?
আর
টায়ার টায়ার কোথা থেকে দিয়েছিল ওরা?
ভিমবার আছে, ভিমবার।
কোথায় ওরা
আর একটা ভালো জিনিস আছে, আরো একটা ভালো জিনিস
ভিমবার চারটে।
হ্যাঁ,
আছে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। HFC chicken কে কিনে দিয়েছে?
তা তোমার টায়ার দরকার নেই, অন্য জায়গায়
কে কিনে দিয়েছে?
বেলা খেয়ে দিছে।
বেটা। মানে বেটা মানে
এই মাথা।
অমনি বলতে নেই বাবা, বেটা মানে আয়ুষের দাদু।
না বলো হাসছি, কোথায় যাচ্ছি?
দাঁড়াও, এটা মিষ্টি মিষ্টি।
কোনটা?
এই মিষ্টিটা কোথায় পাওয়া যায়? কদমতলাতে।
আরে খেয়ে নেবো।
এটা কদমতলায় পাওয়া যায় মিষ্টিটা। এই মিষ্টিটা খেতে খুব দারুণ, যারা যারা খেয়েছো তারা জানো অবশ্যই।
দাদা ক্রেডিটটা কোথায় দেবে? দাদা তো ক্রেডিট করে
খুব স্মুথ, খুব খেতে খুবই খুবই সুন্দর লাগে, খুব নরমও আছে,
হ্যাঁ।
টাটকাই।
খাচ্ছি,
ওই মিষ্টি দোকানে সব মিষ্টি খুব টাটকা, সবই টাটকা।
আসামের পার্টিকেও পেমেন্ট দেওয়ার কথা জাস্ট কটার সময় ফোন করলাম আমি, 10টা 5-এ ফোন করলাম, বললো দাদা বাইরে আছি, আমি গিয়ে ওটা করে দেবো।
ঢুকে দিচ্ছি মুখে।
HFC কি আছে?
আসাম পার্টিকে পেমেন্ট দেওয়ার কথা এখনও নাম হয়নি, এখনও বলছে করে দেবে।
চিকেন, HFC leg পিস.
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ।
না না
না চিকেন, এটা খারাপ করেছো তুমি,
না,
আচ্ছা,
এটা
ওটা খাবো নি, পরে
1200
নষ্ট হয়ে যাবে তুমি বলতো
পরে খাবো, পরে পরে
আর
কেন?
পরে খাবো।
ফাস্ট্যাগের রিচার্জ করেছিল 214 টাকা আছে, ঠিক আছে। আমি তো
রাত্রিবেলা যখন খেতে হবে
এই
যা লাস্ট
তখন।
হচ্ছে বাজার,
রিচার্জ দিয়ে
হচ্ছে বাজার।
তুমি 6000 টাকা দিয়েছে না কলকাতা থেকে করে আসার জন্য কলকাতা থেকে আমি 6000 টাকা থেকে বলেছি, আমি 400 রিচার্জ করে দিলাম, 1000 টাকার মতন ঢুকলো, আর আমি 100 টাকা মানে 1193 টাকা আমার অ্যাকাউন্টে ছিল, 1193 টাকা, 1193 টাকা
এইগুলোই টুকটাক আনা হয়েছে আপাতত। এগুলো গুছিয়ে নাও, চলো। তোমার এটা রেখে দাও, তোমার চিজটা, এই চিজটা ফ্রিজে রেখে দাও, যাও রাখো, রাখো, কেমন রাখো আমি দেখি কোথায় রাখো, রাখো, আস্তে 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 আস্তে, কোথায় রাখো দেখি কোথায়, ওই ভেতরটা রাখো,
দিয়েছে। লাস্ট রিচার্জ। তারপরে এখন
ভেতরটাতে রাখো, যেখানে রাখতে ওই ভেতরটাতে, উপরে ভেতরটা যে রাখা হয়।
এখন 2 টাকা বিদ্যাসাগর সেতু
খোলো,
বলো
আর 50 টাকা, আর সোনাবাটি আমাদের
ঠেলে ঢুকিয়ে দাও, মধ্যে রেখে দাও। ফ্রিজটাকে বন্ধ করবে, ভেরি ব্যাড।
এই টোটাল টাকা আছে।
তো হয়ে গেল এসব গোছানো।
এখন রিলস বানাবে,
তো
আমি জানি 1200 টাকা আমি 10টা বাজে দাদা
এখন রিলস বানাবে।
তো ব্যাড বয় একেবারে, দুষ্টুমি মানে করার জন্য ব্যস্ত, মানে মানে কি বলতো, ক্যামেরাটা অন থাকা মানেই তোমাকে একটা দুষ্টুমি করতেই হবে, কিছু বলতেই হবে, তাই তো?
হয়নি, আমি গিয়ে আপনাকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ।
এসো কোথায় দিকে, তোমার কত কথা বলা, তুমি তো বলো না, বলো না, শুনো বলো।
না না
আমি রাখছি, ঠিক আছে।
তো টাটা সবাইকে, গুড নাইট। কি বলে? কি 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 বলছো? খেয়ে উঠে না উঠে আবার কেক খাওয়া শুরু হয়ে গেছে। চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।
আসাম পার্টি থেকে।
দাও।